আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউছিয়া মার্কেটের শতরূপা শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ডিজাইনার পার্টি গাউনগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ নতুন মডেলে চলে আসছে। আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে মেরুন কালার একটা পার্টি গাউন দেখাচ্ছি। আর এই পার্টি গাউনটা একেবারে নতুন একটা মডেলে থাকবে। আর এই পার্টি গাউনটা এখন আপনারা কিন্তু শতরূপার শোরুম থেকে নিতে পারবেন। সো আপনারা দেখতেই পারছেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, আর কটসুতার কাজ করা অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। আর প্যানেলটা কিন্তু সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা, দেখেন অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ ডিজাইনার কাজ করা আছে ব্রাইডাল কাজের মধ্যে, অনেক সুন্দর। এবং এটার ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর। সো এই টাইপের পার্টি গাউনগুলো চাইলে আপনার বিয়ের প্রোগ্রামের জন্য বা বিয়েতে পরার জন্য আপনারা নিতে পারেন, বা কনেকে পরানোর জন্য অনেক সুন্দর। এগুলো এখন আপনার গাউসিয়াতে পাবেন। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, একেবারে নতুন একটা ডিজাইন আপনারা পাচ্ছেন। দেখেন এগুলো আপনারা কনেকে পরানোর জন্য আপনারা নিতে পারেন, বা যে কোনো বিয়ে বা পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন। এই টাইপের পার্টি গাউনগুলো দেখেন সম্পূর্ণ ব্রাইডাল কাজের থাকবে, অনেক ইউনিক। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা ভাইয়া দেখাবে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখেন ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, প্যানেলে কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন। এবং এটার মধ্যে যে কয়টা কালার আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার লাইট পার্পেল কালার মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। আর মার্কেটের মোস্ট ডিমান্ডেবল কালারগুলো কিন্তু এগুলাই, আপনারা আসলে এই কালারগুলো এখন পাবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস দিয়েছি চার হাজার আটশো।
আটচল্লিশশো টাকা।
জি,
আর এই পার্টি গাউনটার প্রাইসটা আপনারা পেয়ে যাবেন আটচল্লিশশো টাকায়। আর এটার সাইজ কি দেওয়া যাবে?
চল্লিশ থেকে চৌচল্লিশ পাবেন।
চল্লিশ থেকে চৌচল্লিশ। আপনারা চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এই ব্রাইডাল কাজের পার্টি গাউনটা পেয়ে যাবেন নতুন মডেলের। আর এটার প্রাইসটা পড়বে কত ভাইয়া?
চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালারগুলো আপনাদের দেখাচ্ছি।
নেক্সট
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আপনাদের মাঝে কিন্তু অনেকে আছেন যারা গায়ে হলুদের প্রোগ্রামে কনেকে পরানোর জন্য একটা ভালো পার্টি গাউন খুঁজছেন নেওয়ার জন্য নতুন মডেলের। সো আপনারা চাইলে কিন্তু এই পার্টি গাউনটা এখান থেকে নিতে পারেন গায়ে হলুদের জন্য, অনেক সুন্দর ব্রাইডাল কাজ করা। আর এই গাউনগুলো কিন্তু একেবারেই নতুন মডেল আপনারা পাচ্ছেন, দেখেন এগুলো কিন্তু চাইলে আপনি নিতে পারেন। আর এগুলোর প্রাইস পড়বে আটচল্লিশশো করে, আর সাইজটা থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। সো পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ল্যাভেন্ডার কালার পর্যন্ত পাচ্ছেন। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারিতে নিতে পারবেন এই টাইপের ব্রাইডাল গাউনগুলো নতুন ডিজাইনে। আর এগুলো চাইলে আপনার মার্কেটে আসলে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে আটচল্লিশশো করে, আর এগুলোর বডি সাইজটা থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
গাইস, এখন আমি আপনাদেরকে খুব চমৎকার কোটি স্টাইলের একটা গাউন দেখাবো। এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। গাউনটা কিন্তু খুবই স্পেশাল একটা কালেকশন চলে আসছে নতুন মডেলে, অনেক সুন্দর। এটা দেখেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে সিলভার সুতো আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটা কিন্তু আপনারা অনেক সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন সাইডটা কিন্তু সম্পূর্ণ সিলভার সুতো স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন কোটির যে পার্টটা দুই পাশে কিন্তু কাজ করা আছে। আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা, আর ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে এবং ভেতরেও দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ছিটানো কাজ করা এবং প্যানেলটা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে।
প্রচুর ঘের।
এটা কিন্তু একেবারে স্পেশালি আপনারা পার্টি গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে কোটি স্টাইলের পার্টি গাউন। আর হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
জি
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা আপনাদের পছন্দ হবে, সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, ছিটানো কাজ করা। দেখেন অনেক সুন্দর। দেখেন পেছনে ফিতা দেওয়া আছে, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই গাউনটা কিন্তু অনেক সুন্দর। আর বিশেষ করে যারা একটু চওড়া ঘেরের গাউন নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা আপনার কোটি স্টাইলের মধ্যে পেয়ে যাবেন এবং এটার কালার আছে, কালারগুলো দেখাবো। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি আমরা।
হ্যাঁ, এটার সাথে আপনার একটা দোপাট্টা আছে।
জি জি, এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা। সো এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এখন। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার হট পিঙ্ক কালার মধ্যে পাচ্ছেন। দেখেন এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা কালার মার্কেটের, অনেক সুন্দর। দেখেন কোটি স্টাইলের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। আর এগুলোর সাইজ কেমন থাকবে ভাইয়া?
চল্লিশ থেকে চৌচল্লিশ
আর এগুলোর সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। সো পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা জলপাই কালারের মধ্যে পাচ্ছেন। সো এটা হচ্ছে তিন নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর। যারা নতুন কোটি গাউনের মধ্যে চান এই গাউনগুলো আপনারা এখন গাউছিয়া মার্কেটে আসলে সরাসরি আপনারা শতরূপার শোরুম থেকে নিতে পারবেন। অনেক সুন্দর এবং প্রচুর ঘের থাকবে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে, সাইজটা থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা গাউন দেখাবো। এটা কিন্তু অনেক স্পেশাল একটা গাউন। দেখেন কাজগুলো দেখেন এই গাউনের, দেখেন বডির উপর যে কাজগুলো কত সুন্দরভাবে এখানে সুতোর কাজ করা আছে। তিন চার রকমের কিন্তু এখানে সুতোর কাজ করা আছে এবং পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং হালকা স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন আপনারা কিন্তু স্পেশাল পাচ্ছেন এই গাউনটা, সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা।
মাল্টি সুতি,
এই যে দেখেন প্যানেল দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে আর হালকা মিরর ওয়ার্কের কাজ করা আছে। দেখেন গাউনটা কিন্তু খুবই স্পেশাল একটা ডিজাইনে চলে আসছে এবং বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর হালকা স্টোন ওয়ার্কের কাজ করা আর হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে, খুবই সুন্দর। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ব্যাক সাইডটা সেম সেম
এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে কিন্তু সেম ক্যাটাগরি আপনারা পেয়ে যাচ্ছেন, সামনে এবং পিছনে একই রকম কাজ করা।
বুঝবেন।
দেখেন হেভি স্পেশাল কিন্তু এই গাউনটা অনেক আনকমন। এটা আপনারা এখন গাউছিয়া মার্কেট থেকে চাইলে নিতে পারবেন এই গাউনটা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখাচ্ছি আপনাদের।
গাউছিয়া মার্কেট দোকানের নামটা একটু বলে দিন।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু দেখার মতো। দেখেন এই যে দেখেন সুতোর কাজ করা আছে, সাইডেও কাজ করা থাকবে, খুবই সুন্দর। আর এটার মধ্যে যে কয়টা কালার আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার লেমন কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো, খুব সুন্দর সুন্দর কালারে চলে আসছে এবং এটার কিন্তু ব্যাক এবং ফ্রন্ট, সামনে পিছনে আপনার একই রকম কাজের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
চার হাজার আটশো।
আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো করে। আর এই টাইপের গাউনগুলো কিন্তু আপনারা গাউছিয়া মার্কেটের দোতলায় সতেরো উপর শোরুম থেকে আসলে নিতে পারবেন।
প্রাইসটা বলি চল্লিশ থেকে চুয়াল্লিশ।
আর এগুলোর সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি আপনাদের কিন্তু অনেক ডিমান্ডেবল একটা কালার, এটা কিন্তু কালো কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখেন কালো কালারটা কিন্তু হেভি দেখতে, দেখেন অনেক সুন্দর। কালোটার মধ্যে কিন্তু কাজটা কিন্তু আরো ফুটে আছে, দেখেন অনেক সুন্দর। বুকের উপর কাজটা দেখেন অনেক গর্জিয়াস। হাতার কাজটা দেখেন, এটা আপনার কালো কালারের মধ্যে পাচ্ছেন দেখেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই পার্টি গাউনগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
চার হাজার আটশো।
আর এই পার্টি গাউনগুলো এখন আপনারা আটচল্লিশশো টাকায় গাউছিয়া মার্কেট থেকে নিতে পারবেন, সতেরো শোরুম থেকে। আপনার গাউছিয়া মার্কেটের দোতলায় চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। পরবর্তী কালার দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার সিভিট কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে আপনারা যারা নতুন মডেলের এবং আনকমন মডেল একটা পার্টি গাউন নিতে চান, এটা কিন্তু এখন আপনার গাউছিয়া থেকে নিতে পারবেন। আর এই গাউনগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার আটশো ভাইয়া।
আর এই গাউনগুলোর প্রাইস থাকবে আটচল্লিশশো করে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো এটার লাস্ট ওয়ান যে কালারটা সেটা আমি একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। এটা অনেকেই পছন্দ করবেন আপনাদের মাঝে, কারণ হোয়াইট কালারের মধ্যে কিন্তু এই গাউনটা আপনাদের আমি ভিডিও এর আগে দেখাইনি, অনেক স্পেশাল। দেখেন হোয়াইট কালারটা কিন্তু একেবারে স্পেশাল, দেখেন অনেক সুন্দর। সো এই টাইপের গাউনগুলো আপনারা কিন্তু আটচল্লিশশো টাকায় পেয়ে যাবেন গাউছিয়া থেকে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ, সরি চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা এই টাইপের গাউনগুলো আপনারা নিতে চান আপনাদের অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমাদের সাথে ছিল ভাইয়ের নামটা একটু বলেন, মোহাম্মদ জাকির ভাই কিন্তু এখানে থাকে সবসময়।
জি, আমার নাম মোহাম্মদ জাকির।
সো আপনি এখানে আসলে কিন্তু জাকির ভাইয়ের কাছ থেকে এই গাউনগুলো সম্পূর্ণ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা তিন বাই সতেরো গাউছিয়া মার্কেট ফার্স্ট ফ্লোর। আপনারা এই ঠিকানায় চলে আসবেন, আসলেই কিন্তু এই গাউনগুলো পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন।